এখন পর্যন্ত কিউএনএ পাবলিকেশনের বই 1 লক্ষ কপি প্রতি বছর স্টুডেন্টের হাতে যাচ্ছে, অর্থাৎ 1 লক্ষ স্টুডেন্টের হাতে আমাদের কিউএনএ পাবলিকেশনের বই আছে। প্রেপ স্টোর ইয়ারলি প্রায় 20,000 থেকে 50,000 প্রোডাক্ট সেল করে, অর্থাৎ প্রেপ স্টোরের প্রোডাক্টও প্রায় 50,000 মানুষজনের কাছে আছে। তো তোমরা যারা এই প্রোডাক্টগুলো অর্ডার করতেছো, যারা কিনতেছো বা যাদের কাছে আছে, এই প্রোডাক্টগুলো যদি তুমি সুন্দর মতো একটা ছবি তুলে একটা সুন্দর ছোটোখাটো অনেস্ট রিভিউ, not paid, আমার প্রোডাক্টকে ভালো বলতে হবে always, not like that, honest একটা যদি রিভিউ আমাদের হালকেনস্টাইন ফ্যামিলি গ্রুপে পোস্ট করো, তোমাদের মধ্যে অনেকজনই, আমরা নাম্বার বলবো না, আমরা টার্গেট করছি অনেকজনকাকেই আমরা প্রায় সম্পূর্ণ ফ্রিতে 10,000 টাকা মূল্যমানের ইবুক দিব। অর্থাৎ তুমি যেই প্রোডাক্টটা ইউজ করতেছো, যেই প্রোডাক্টটা ইউজ করে তুমি উপকৃত হচ্ছ, সেটা নিয়ে একটা প্রপার যদি তুমি 5 থেকে 6 মিনিট সময় নষ্ট করে একটা পোস্ট দিতে পারো, তাহলে তুমি প্রায় 10,000 টাকা মূল্যমানের ইবুক জিতে নিতে পারো। এই গিভঅ্যাওয়ে ক্যাম্পেইনটা কয়েকদিন চলবে। অবশ্যই কিউএনএ পাবলিকেশন এবং প্রেপ স্টোরের যারা কাস্টমার আসো, যারা শিক্ষার্থীরা আসো, অবশ্যই গিভঅ্যাওয়েতে অংশগ্রহণ করো। গ্রুপের লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশন বক্সে। টাটা।